যে ওয়াকফ যে বিল কেন্দ্র সরকার পাশ করেছে, সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে আজকে এই আন্দোলন সারা ভারতের বুকে কম বেশি যত সংস্থা আছে, অর্গানাইজেশন আছে, হিন্দু মুসলমান সকলে এই বিলের বিরুদ্ধে আন্দোলন করছে, প্রতিবাদ করছে। আমরাও ফুরফুরা শরীফের পক্ষ থেকে প্রত্যেক দিন একটা দুটো করে আমরা পীরজাদারা আমরাও মিটিং করেছি, প্রতিবাদ সভা করেছি, সেখানে হাজার হাজার মানুষের জমায়েত হয়েছে। আজকে এটা আমাদের একটা মুসলমানদের একটা ফান্ডামেন্টাল ব্যাপার। একটা মসজিদ তৈরি করতে গেলে ওয়াকফ বিলের ব্যাপারে বিভিন্ন ব্যাপারে আমাদের ওজার ভাই তথ্যমূলক আলোচনা করেছেন, বিভিন্ন তথ্য দিয়েছে, আমি ওদিকে যাচ্ছি না। ফান্ডামেন্টাল ব্যাপার হচ্ছে এটাই যে আমাদের মসজিদ যে আল্লাহর ঘর, ইবাদত করতে গেলে সে আল্লাহর ঘর মসজিদটাকে আগে ওয়াকফে লিল্লাহ করতে হয়। ওয়াকফে লিল্লাহ না করলে নামাজ শুদ্ধ হবে না। তো সেখানে সেই মসজিদ যদি এখনই আইন পাশ হয়ে যায় তাহলে সেটা তো সরকারি হয়ে যাচ্ছে, তা সেখানে আমাদের নামাজটা কিভাবে হবে? আপনার আমার বাপ দাদা তারা আল্লাহর হস্তে দান করেছেন, মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ আছে, সেগুলো তো আছেই, কিন্তু আমাদের যে ফান্ডামেন্টাল ব্যাপারটা যে আমাদের নামাজটা শুদ্ধ হবে কি করে? মসজিদ করতে গেলে আগে ব্যক্তিগত জায়গার ওপরে মসজিদ হয় না, সেখানে ইবাদতটা শুদ্ধ হয় না। তো অতএব আমাদের মৌলিক ব্যাপার, এবং আজকে যদি এই বিল পাশ হয়ে যায়, কেন্দ্র সরকার যে হস্তক্ষেপ করছে এইগুলোর উপরে, তাহলে সেখানে আমাদের কোনো রাইট থাকবে না। আজকে খালি আমরা মুসলমান নয়, অন্য স্বজাতির ভাইয়েরাও দিল্লিতে বোম্বেতে বড় বড় মার্কেট আছে, মল আছে, শপিং সেন্টার আছে, সেখানে কিন্তু ভাড়াটে মারোয়াড়ি, হিন্দু, মুসলমান সকলেই কিন্তু সেখানে ভাড়াটে হিসেবে থাকে।
তো সকলেই সেখান থেকে ফায়দা নেয়। তাই এটা আমাদের সকলের লড়াই, সংবিধানের বিরুদ্ধে লড়াই, ইসলামের দ্বীনের শরীয়তের রুকনের উপরে আঘাত এসেছে। আমাদের ধারা আছে, মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন ইসলামের রুকনের উপরে আঘাত এসেছিল প্রতিবাদ করেছিলেন, কলকাতায় শহীদ মিনারে প্রতিবাদ সভা করেছিলেন। আমরা তারই উত্তরসূরি, সেই হিসাবে আমরা প্রতিবাদ করে যাচ্ছি। এর আগে অনেক ছোটখাটো ব্যাপার হয়েছে, প্রতিবাদ করেছি ইসলামের উপরে যখন কোনো রকম আঘাত এসেছে, কিন্তু এটা খুব মৌলিক ব্যাপার। তো আমাদের প্রতিবাদ চলছে, প্রতিবাদটা আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদটা হতে হবে। মুজাদ্দেদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহি যেভাবে প্রতিবাদ করেছিলেন, আমরা অন্তর দরবারের আমরা সেইভাবে প্রতিবাদ করব। সেই ধারাকে সামনে রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিবাদ করব। জ্বালিয়ে পুড়িয়ে, টায়ার জ্বালিয়ে, রাস্তা অবরোধ করে দেশের সম্পত্তি নষ্ট করে নয়। খালি প্রতিবাদ আমাদের করলে হবে না, প্রতিবাদ আছে, তার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে আশা রাখতে হবে, আল্লাহ পাক যেন মাদাত দেন। খালি প্রতিবাদ করলেই হবে না, আল্লাহর দরবারে দোয়া চাইতে হবে, আল্লাহ পাক যেন রব্বুল আলামিন যেন মাদাত দেন। 313 জনকে বদরের যুদ্ধই আল্লাহ পাক যে মাদাত দিয়েছিলেন, 313 জন যুদ্ধ আপনার সৈন্যকে নিয়ে আল্লাহ নবী বদরের ময়দানে আল্লাহর কাছ থেকে তিনি গায়েবী মাদাত পেয়েছিলেন। সেই মাদাত ইনশাল্লাহ আমাদের থাকবে, আমরাও ইনশাল্লাহ এই যুদ্ধের ময়দানে কামিয়াব হব ইনশাল্লাহ। আজকে সকলে এখানে এসেছেন, প্রশাসনের ভাইরা এসেছেন, সকলকে পীরজাদাদেরকে, বিশেষ করে আমাদের পীর সাহেব, আমার চাচা যান পীর আল্লামা আব্দুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা তাহের সিদ্দিকী, চাচা যান হুজুররা আছেন, সকলকে আরো অনেক এখানে আলেম ওলামারা এসেছেন, আরো অনেকে সংগঠনের বিভিন্ন ভাইরা এসেছেন, মুজাদ্দেদ জামান দাদা রহমতুল্লাহ অনুগামী অনুসারীরা এসেছেন। সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।